আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত ক্লাসে আমরা একটা সমস্যা দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। সমস্যাটা হচ্ছে যে আমরা শিখি এইভাবে, আমরা শিখলাম এভাবে সামি আ, কিন্তু কোরআন মাজিদে গেলে দেখা যায় সিম মিম আইন, দেখছেন সা মি আ। এখন আপনার মনে কথা আসতে পারে যে আইন যে এমন আমি তো জীবনও জানি না, তাই না? আর মিম যে এমন হয় সেটাও তো আমি জানি না। সিনের মাথা না লিখলে যে সিন, এটা সিন বলে, আমি তো সেটা জানি না। এখন এটা জানার জন্য আপনাকে বলতেছি যে এগুলাকে বলা হয় মোরাক্কাবের হরফ। কিসের হরফ? এগুলাকে বলা হয় যুক্ত অক্ষর, যুক্ত অক্ষর, এগুলাকে বলা হয় যুক্ত অক্ষর। যেমন দেখুন আপনি যখন ওই যে স্থান লিখি মনে হয় আমরা, হ্যাঁ আমরা এটা লিখি যখন, তখন এটা যে দন্তাস্য, এটা কি আমরা বুঝি? সহজে বোঝা যায়? বোঝা যায় না, তাই না? তো যাই হোক, বাংলা পড়ানো আমার মুখ্য বিষয় নয়। আমি পড়াতে চাচ্ছি যে আজকে মোরাক্কাবের হরফগুলো আমরা দেখাবো। এখন আরবি 29টা হরফের মধ্যে মুরাক্কাব হয় মাত্র 22টা হরফে। এখন 22টা হরফ আমরা আজকে ফাইন্ড আউট করবো ইনশাআল্লাহ। 22 লিখে রাখলাম এদিকে। এখন আমার সাথে এটা পড়তে হবে আপনাকে। আপনি পড়েন, উল্টা দাঁত হার মাথা, বলেন উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা মিম। দেখছেন, এটা পড়তে হবে আপনাকে। দেখুন, এটা আপনার পড়তে হবে, উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা মিম। এখন আপনাকে ওই যে আমি আলিফ বাতাগুলো শিখাইছিলাম, সেগুলোর সংক্ষিপ্ত, সেগুলোর যে ভিন্ন চেহারা আছে, রূপ আছে, সেটা আপনি দেখবেন এখন। এবার দেখুন, এই যে উল্টা দাঁত, উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা মিম। এটার আগে আমি যেটা দেখাই সেটা হচ্ছে, দেখেন এটা দেখেন, এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। দেখছেন? তাহলে এই যে এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত, এখানে কি বোঝার কিছু বাকি আছে? এখানে আমি যেটা বলছি সেটাই তো, তাই না? এক দাঁত দেখেন, গোল মাথা দেখেন, তিন দাঁত দেখেন, সদ দেখেন, ত দেখেন, তাই না? এইবার এটা আগে দেখাই, নিচেরটা আগে দেখাই। দেখুন, এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। এবার দেখুন এক দাঁত দিয়া কতটা হরফ হয় আমরা বের করবো আজকে। দেখুন তাইলে এই যে একটা দাঁত দিলাম, আরেকটা দাঁত দিলাম, আরেকটা দাঁত দিলাম, আরেকটা দাঁত দিলাম, কয়টা লিখলাম? পাঁচটা। তাহলে দেখুন সবার প্রথমে আমি যদি উপরে একটা নক্তা দিই তাহলে এটা হয়ে যায় নুন, নিচে একটা নক্তা দিই এটা হয়ে যায় বা, নিচে দুইটা নক্তা দিলে এটা হয়ে যায় ইয়া, মনে রাখবেন কিন্তু। উপরে দুইটা নক্তা দিলে এটা হয়ে যায় তা, উপরে তিনটা নক্তা দিলে এটা হয়ে যায় সা। দেখছেন? তাহলে এক দাঁত দিয়া পাঁচটা হরফ শিখে গেলাম। তাহলে কোরআন মাজিদের ভাষায় আপনি যখন দেখবেন এগুলো, তাহলে দেখুন এই যে আমরা তো এটার মূল সুরতটা কি, এই যে নুন, এই যে বা, এই যে এই ইয়ার মূল সুরত হচ্ছে যে এই যে এটা, তাই না? কিন্তু নিচে নক্তা, এই জন্য এক দাঁতের নিচে আপনি নক্তা দেখলে এটা বুঝে নেবেন। আর তায়ের মূল সুরতটা ছিল এটা, সায়ের মূল সুরতটা ছিল এটা। কিন্তু যখন কোরআনে কারিমে মুরাক্কাব হয় তখন এই শব্দগুলো ওইভাবে হয়ে যায়, বুঝতে পারছি? তাহলে দেখুন একটা দাঁতের নিচে যদি একটা নক্তা হয় তাহলে হয়ে যায় নুন, নিচে একটা সরি উপরে নক্তা হলে হয় নুন, নিচে হইলে হয় বা, নিচে দুইটা হলে হয়ে যায় ইয়া, উপরে দুইটা হলে হয়ে যায় তা, আর উপরে তিনটা হলে হয়ে যায় সা। তাহলে কি নুন বা ইয়া তা সা। তাহলে আমরা 22টা থেকে 5টা শিখলাম, মনে রাখবেন। আচ্ছা, তারপর দেখুন এইবার গোল মাথা দিয়া, এই যে গোল মাথা দিয়ে কি কি হয় বলেন তো? এই দুইটা গোল মাথা লিখলাম, এই যে ফা এটা, ঠিক আছে, আরেকটা গোল মাথা হচ্ছে এটা, তাই না? হয় কি না? তাহলে দেখুন ফা কফ, ফা কফ, ফা কফ, ফা কফ, আরেকটাও হয় ওয়াও, আরেকটা হয় কি ওয়াও, দেখছেন? তাহলে এইগুলো কিন্তু, এগুলো কি হয় বলেন? এগুলো কিন্তু সুরত বদলায়। এই সরি ওয়াওটা এখানে লিখবো না আমি, ওয়াওটা মুরাক্কাব হয় না, ওয়াওটা মুরাক্কাব হয় না। ওয়াও আজীবন আপনি দেখবেন আলিফ সরি ওয়াও, ওয়াওটা কখনো কারোর সাথে মিলিত হবে না, ওয়াওটা সবসময় একা থাকবে, ঠিক আছে? আমি আজকে শিখাচ্ছি মিলিতগুলো, যেগুলো অন্য হরফের সাথে মিলে গিয়ে নিজের সুরত পাল্টায় ফেলে। দেখুন তাহলে এই যে এটা হচ্ছে ফা, ফায়ের সুরতটা এরকম হয়, আর কফের সুরতটা দুই নক্তা দেওয়া হয়, ঠিক আছে, মনে থাকবে। আর এই সিন, সিনটা শুধু তিন দাঁত দিয়েই শুরু হয়, ঠিক আছে। সিনটা কখনো কখনো মাঝে হয়, এই যে কফ এটা মাঝে হয়, কফটা যখন মাঝে হবে তখন এই কফটা এইভাবে হবে, ঠিক আছে। ফাটা যখন মাঝে হবে তখন এইভাবে হবে। এবার দেখুন ওই যে আগে যে পাঁচটা হরফ শিখেছি, যখন এই যে মাঝে হবে, দেখুন এই যে এটা হচ্ছে, আচ্ছা আপনারা একটু বলুন এবার আমাকে, এটা কি? এটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে নুন। মানে আপনি দাঁত হিসাব করবেন, দাঁতের নিচে দুই নক্তা হলে ইয়া, দাঁতের উপরে এক নক্তা হলে নুন, এভাবে হিসাব করবেন, হ্যাঁ। আর এই যে গোল মাথা দিয়ে শিখাইলাম, গোল মাথা দিয়ে দুই হরফ কি? ফা এবং কফ, ফা এবং কফ। এই যে ফায়ের যে মূল সুরতটা, এই সুরতটা একসময় বদলে যায়, শুধু মাথাটা ঠিক থাকে, এই মাথা দিয়েই তার পরিচয়। আমাদের যেমন শুধু কল্লা চেহারা দেখলেই মানুষ সবকিছু যাচাই বাছাই করে, ঠিক তেমনই ভাবে এগুলোর মাথাটাই হচ্ছে মূল বিষয়।
ঠিক আছে, কফ, মনে থাকবে। এবার দেখুন সিন, এই যে তিন দাঁত, তিন দাঁত, তিন দাঁতের উপর তিন নক্তা দিলে এটা হয়ে যায় শিন, ঠিক আছে। তাহলে এই সিন দিয়ে দুইটা হরফ শেখা যায়। আচ্ছা, তাহলে এই যে এক দাঁত দিয়ে পাঁচটা হরফ শিখছি, তারপরে গোল মাথা দিয়ে দুইটা হরফ শিখলাম, ফা এবং কফ। তিন, এই যে তিন দাঁত দিয়ে কয়টা হরফ শিখলাম? তিন দাঁত দিয়ে আমরা দুইটা হরফ শিখলাম, সিন এবং শিন। তো সদ দিয়ে দুইটা হরফ শিখলাম, সদ, এই সদ আর এই একটা নক্তা দিলে হয়ে যায় দদ। তাহলে দেখুন এগুলার রূপটা কেমন হয়, এই যে এটাই, এটাই রূপ, এটাই রূপ সদ, আর দদের রূপটা এরকম হয়। ওকে, হালকা একটু এদিকে একটু বাঁকানো থাকতে পারে, ঠিক আছে। তাহলে দেখুন, তাহলে এখানে আসতেছে দুইটা, আর এই যে ত জ এগুলো এভাবেই আসে, বুঝতে পারছেন? তাহলে এখানেও দুইটা পেলাম, তাহলে আমাদের কয়টা হলো বলেন তো? এগুলো মুরাক্কাব হয়, এগুলো মিলিত হয়। এখন এগুলো মিলিত হওয়ার মানে হলে সুরতটা কেমন বদলায়, ওই বদলানো রূপটা আপনাকে চিনতে হবে। তাহলে দেখুন এখানে 5টা, 2টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, নাকি 8 5 13, হ্যাঁ। তাহলে দেখুন আমরা 13টা জানলাম, আমি বলছিলাম 12টা মোরাক্কাবের হরফ বা 22টা। এবার দেখুন ওই যে আমরা একটা হরফ দেখাইলাম না, উল্টা দাঁত, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা মিম, এটা পড়ছি না আমরা। এবার দেখুন উল্টা দাঁতেরটা আমরা রেখে দিলাম, হা দিয়া দেখেন, হা দিয়া কয় হরফ হয়? হা দিয়া 3 হরফ হয়, তাই না? হা খ জিম। এবার এই যে এগুলো তো হচ্ছে মূল হরফ, কিন্তু এগুলো যখন মুরাক্কাব হয়, মিলিত হয়, তখন এগুলোর রূপটা কেমন হয়? তখন এই রূপটা এমন হয়। ওকে, রূপটা এমন হয়। তাহলে হা উপরে নক্তা দিলে হয়ে যায় খ, নিচে নক্তা দিলে হয়ে যায় জিম, ঠিক আছে? সুন্দর, মনে রাখবেন কিন্তু। এবার আমরা যে আইন শিখছিলাম, তাই না, এটা হচ্ছে আইন, এটার মধ্যে নক্তা দিলে হয়ে যায় গইন। তাহলে এই যে আইন গইন, এটার সংক্ষিপ্ত সুরতটা কি? যখন এটা বদলায়, বদলাইলে কি রূপ নেয়? এই এটার রূপটা হয় এইরকম, দেখছেন এরকম হয়, এই টান দিয়ে গিয়ে এরকম হয়, উপরে একটা নক্তা দিলে এটা হয়ে যায় গইন। মনে রাখবেন, মনে থাকবে ইনশাআল্লাহ, থাকার চেষ্টা করবেন। এবার লাম, এই লামটা এরকমই থাকে। তারপরে গোলহা, এটা এই যে এই গোলহাটা, এই লামটা দেখছেন, এই যে লামটা একটা সময় গিয়ে দেখা যায় শুধু আলিফের মতো হয়ে যায়, তাই না? আর এই গোলহাটা একটা সময় মাঝখান দিয়ে এইভাবে এসে এইভাবে পেঁচায়, আর মিমটা মিমের মতো থাকে। তো এই মিমের একটা আলাদা সুরত আছে, সেই সুরতটা হলো এই যে, এই যে এটাকে মিম বলা হয়, দেখছেন, এটাকে মিম বলা হয়। আর এই যে লাম, দেখুন অনেকে কোরআন মাজিদের ভিতরে লাম এবং আলিফ চিনতে গিয়া আপনি বিগড়িয়ে যাবেন, লাম এবং আলিফ চিনতে গিয়া। এখন দেখুন আপনাকে যদি প্রশ্ন করা হয় এইখানে কোনটা লাম আর কোনটা আলিফ, কোনটা লাম এবং কোনটা আলিফ। এবার দেখুন আমি আরেকভাবে লিখি, আলাইহিম, দেখুন কি দেখলাম, এটা হচ্ছে কি, এটা কি বলেন তো? এটা হচ্ছে আইন। ওই যে আইনের, আইন কয় রকমে হয়? আইন এক রকমে এটা হয়, আরেক রকমে এইটা হয়, ঠিক আছে? দেখছেন আইন, এটা হচ্ছে আইন। এইটা হচ্ছে লাম। এটা কেন লাম? লামের খেয়াল করবেন, লামের পরে সবসময় যুক্ত থাকে, লামের পরে একটু লাগানো থাকে, আর আলিফের পরে কখনো এইদিকে যুক্ত থাকে না, এদিকে প্লাস থাকে না, মনে রাখবেন, ঠিক আছে? তাহলে আজকে এই যে মুরাক্কাবের হরফ 22টা হরফ আমরা চিনলাম। এখন এগুলো মনে থাকবে থাকবে না, এগুলো নিয়ে একটু প্র্যাকটিস করাবো ইনশাআল্লাহ। এগুলো নিয়ে একটা ক্লাস দিব, যেই ক্লাসে আমরা বানান শিখবো ভালোভাবে। তাহলে আজকে আমরা মুরাক্কাবের হরফগুলো সম্পর্কে শুধু জানলাম। আর তাহলে আবার একটু রিভিশন দিত আমরা, যেমন আমরা প্রথম ক্লাসে হরকত, হরফ, পরের ক্লাসে হরকত, হরকত প্লাস মাখরজ, মাখরজ শিখলাম। পরের ক্লাসে আমরা কি শিখলাম? পরের ক্লাসে আমরা তানবিন শিখলাম, তানবিন। পরের ক্লাসে আমরা কি শিখলাম? আজকে শিখলাম মুরাক্কাব। তাহলে আমাদের 1 2 3 4টা ক্লাস আমাদের চলে গেল। তাহলে আশা করা যায় কি না যে আপনারা এখান থেকে ভালো একটা কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। তো আগামী ক্লাসের পর থেকে এগুলো সবগুলো একত্রিত করে খুব ভালোভাবে আপনাদেরকে এগিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আজকে আপনারা প্রত্যেকে একটু মুরাক্কাবের হরফগুলো কোরআন মাজিদটা খুলে দেখবেন, কোরআন মাজিদটা খুলে দেখবেন যে আপনি প্রতিটা হরফ চিনেন কিনা, প্রতিটা হরফ আপনি চিনেন কিনা। আপনার প্রধান কাজ হচ্ছে আজকে এটা, আপনি কোরআন মাজিদ খুলবেন বা একটা আমপারা খুলবেন, খোলার পর যেখানে দেখবেন একত্রিতভাবে লেখা, আপনি জবরগুলো চেনার চেষ্টা করবেন, জবরগুলো যেখানে আছে অর্থাৎ হরকত এবং তানবিনগুলো বের করার চেষ্টা করবেন, আর আপনি প্রতিটা হরফ চিনেন কিনা আপনি সেটা একটু যাচাই করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।